আমি সম্মান করি তাদের নেতারা যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে তাদের তারা যদি তাদের সীমায় থাকতে না পারে ওই আন্দোলনের সুনাম যদি আগামী একশো বছর না থাকে আমরা ভবিষ্যতে যে অন্যায়কারীকে উৎখাত করবো পতন ঘটাবো আমাদের সুনামও থাকবে না তাইলে এই অপর নাম দর্শিদের শেখ হাসিনার মতনের সাথে স্বাধীনতার পতন বললেন তারা কিছু দৈটিক দ্বারা শেখ হাসিনার সাথে বঙ্গবন্ধু কে বিلاবে শেখ হাসিনার সরকারের সাথে মুক্তি যুদ্ধের বিلاবে তারা অহমকের সাথে রাষ্ট্র করে

সে ব্যাচেরার কথা হয়েছে অত্যাচারের কারণে আল্লাহ তরফ